তুমি <hull> হাজির <hull> <hull>. রাজকন্যের হুকুম অমান্য করেছিলে তো গুলো মিষ্টি এখন তোবাকে একা পক্ষন করিতে হইবে রাজকন্যে একটা জরুরি বিচার আছে ঘুরে আসি রাজকন্যা দৌড়ে পালিয়ে গেল আপনি কে রা তো কাছে আমার পরিচয় আছে মিষ্টিগুলা গুলা রাখে কিসের মিষ্টি আও তার জানা আছে কি রে কি হইছে ফুল পাইরা দেই নাই তো শাস্তি দিছি ওলাই আইছি মিষ্টি খাওয়ায় শাস্তি দেয় কারা রাস কোন